দুটো পা দিয়ে অঙ্ক শেখান তিনি, হাত নেই। হ্যাঁ, বিগত এগারো বছর ধরে স্কুলের ছাত্রছাত্রীদের অঙ্ক শিখিয়ে অন্যতম প্রিয় মাস্টারমশাই হয়ে উঠেছেন এই হাতহীন ভদ্রলোক। মাস্টারমশাইয়ের নাম GulshanLohar। জন্ম থেকেই হাত নেই মানুষটার। ঝাড়খণ্ডে সারাঙ্গার বারাঙ্গা গ্রামের একটি স্কুলের অঙ্কের শিক্ষক তিনি। বিবিসিকে দেওয়া একটা সাক্ষাৎকারে এই মাস্টারমশাই জানান, তিনি যখন জন্মেছিলেন তার বাবা মা তাকে দেখে এতটাই ভেঙে পড়েছিলেন যে তার মা তাকে সাত দিন মাতৃদুগ্ধ অবধি দেননি। তাই মাস্টারমশাইয়ের লড়াইটা আজকের নয়, বরং পৃথিবীর আলো দেখার পর থেকেই শুরু হয়েছিল তার এই লড়াই। লক্ষ্য করে দেখবেন, আমাদের সমাজে আজও প্রতিবন্ধী মানুষকে অসহায়ের চোখেই দেখেন বেশিরভাগ মানুষ, আর তাই মাস্টার গুলশানকেও হাসির খোরাক বানাতে দেরি করেননি মানুষ। কিন্তু মাস্টার গুলশান সেই বাঁকা কটূক্তিকেই নিজের জেদে রূপান্তরিত করেছেন এবং গোটা দেশকে দেখিয়ে দিয়েছেন, দুটো হাত না থাকলেও কারো জীবন থেমে থাকে না। কিন্তু কিভাবে করলেন এই অসাধ্য সাধন? আসুন আজকের ভিডিওতে আমরা শুনে নিই এই হাতহীন GulshanLoharের স্কুলের মাস্টারমশাই হওয়ার গল্পটা। জন্ম থেকেই প্রতিবন্ধকতা, লোকজন এই মানুষটাকে দেখে রীতিমতো হাসতো, কটাক্ষ করতো, বলতো তোর জীবনে কিচ্ছু হবে না। কিন্তু এই মাস্টারমশাই গোটা সমাজের বিপক্ষে গিয়ে লড়ে দেখিয়ে দিয়েছেন, ইচ্ছে থাকলে উপায় হয়। খুব ছোটবেলাতে গুলশান মাস্টারমশাইয়ের মা তাকে পা দিয়ে পেন্সিল ধরতে শিখিয়েছিলেন। পায়ের আঙুলের মাঝে পেন্সিল রেখে প্রথমে অ আ লিখতে শেখেন তিনি। আর এভাবেই ধীরে ধীরে মানুষটার জীবনে তার দুটো পাই হয়ে ওঠে হাতের বিকল্প। এরপর আর পাঁচটা বাচ্চার মতোই স্কুলে ভর্তি করা হয়েছিল GulshanLoharকে। যদিও সেখানে সহপাঠীদের হাসাহাসি তাকে মানসিকভাবে বিপর্যস্ত করে তুলেছিল, কিন্তু হার মেনে নেননি মাস্টার গুলশান। দুটো পা দিয়ে মাথায় জল ঢালা থেকে শুরু করে দুটো পা দিয়ে পেন ধরে পরীক্ষা দেওয়া, মাস্টার গুলশান তার প্রতিবন্ধকতাকেই হাতিয়ার বানিয়ে লড়ে গেছেন। স্কুল পাশের পর মাস্টার গুলশান বরাঙ্গা গ্রাম থেকে প্রায় চুয়াত্তর কিলোমিটার দূরে চক্রধরপুরের জওহরলাল নেহরু কলেজে ভর্তি হন। সেখানেও প্রতিদিন পায়ে হেঁটে অনেকটা পথ যাওয়ার পর তারপর ট্রেন ধরে কলেজে পৌঁছতেন এই মাস্টার মশাই। কিন্তু তবুও একটা দিনের জন্য পড়াশুনো ছেড়ে দেওয়ার কথা তিনি স্বপ্নেও ভাবেননি। আসলে মাস্টারমশাই বুঝতে পেরেছিলেন প্রতিবন্ধী হয়ে জন্মানোটা তার হাতে ছিল না, কিন্তু নিজের পরিচয় তৈরি করতে পারাটা তার হাতেই রয়েছে। আর তাই নিজের ভাগ্য জয় করবার জন্য হাসি মুখেই সবকিছু মেনে নিয়েছিলেন তিনি। আর এভাবেই দু হাজার বারো সালে পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করে একের পর এক চাকরির পরীক্ষায় বসার জন্য উঠে পড়ে লাগেন গুলশান মাস্টার। পা দিয়ে লিখেই চাকরির পরীক্ষা দিতেন তিনি। ছোটবেলা থেকেই মাস্টার গুলশান স্বপ্ন দেখেছিলেন স্কুল শিক্ষক হওয়ার, আর সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে উঠে পড়ে লাগেন তিনি। আজ গুলশান মাস্টার বরাঙ্গা গ্রামের একটি আপগ্রেডেড হাই স্কুলের অঙ্কের শিক্ষক। বোর্ডের গায়ে পায়ে চক ধরেই একের পর এক কঠিন অঙ্ক খুব সহজেই ছাত্রছাত্রীদের বুঝিয়ে দেন তিনি। শুধু তাই নয়, বইয়ের পাতা উল্টানো থেকে শুরু করে পরীক্ষার খাতা দেখা সবেতেই মাস্টার গুলশান বাকি শিক্ষক শিক্ষিকাদের মতোই সাবলীল। যদিও এই স্কুলে প্রতিদিনের বেসিসে মাইনে পান তিনি, অর্থাৎ নো ওয়ার্ক নো পে, কিন্তু তবুও হার মানেননি GulshanLohar। আর তাই স্কুলের প্রতিটি ছেলেমেয়ের কাছেই তিনি হলেন অনুপ্রেরণার আর এক নাম। শুনলে অবাক হবেন, প্রতিবন্ধকতা নিয়ে জীবন শুরু করলেও আজ এই মাস্টারমশাই একটি কন্যা সন্তানের বাবা। ভালোবেসেই বিয়ে করেছেন তিনি। স্ত্রী অঞ্জলিও দুহাত দিয়ে আগলে রেখেছেন স্বামীকে। স্বামীর প্রতিটি কাজে সমানভাবে এগিয়ে যান তিনি। তার সহকর্মী শিক্ষক শিক্ষিকারাও জানান, গুলশান মাস্টারমশাইয়ের মতো মানুষ হয় না। তিনি ছাত্রছাত্রীদের কাছে অনুপ্রেরণা। আর এভাবেই সমস্ত প্রতিকূলতাকে উপেক্ষা করে শুধুমাত্র মনের জোরে আজ এত দূর পৌঁছে গেছেন তিনি। লক্ষ্য করে দেখবেন, আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছেন যারা সুস্থ সবল জীবন পাওয়ার পরেও কোনো কাজ না করে বসে থাকেন। কিন্তু এই মাস্টারমশাই বিগত এগারোটা বছর ধরে নিজের প্রতিবন্ধকতাকে জয় করে মানুষকে দেখিয়ে দিচ্ছেন, মানুষ চাইলে কি না পারে। কুর্নিশ আপনাকে মাস্টারমশাই, খুব ভালো থাকবেন আপনি।